বিসমুল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ও ইউটিউবের দর্শক বন্ধুরা, বাংলাদেশ তিনশো ষাট আউলিয়ার দেশ হিসেবে পরিচিত। আর আমরা আমিনপুর থানার একটি মাজার দেখাবো আপনাদেরকে, একজন আউলিয়া, তার মাজার আমরা ঘুরে ঘুরে দেখাতে যাচ্ছি আর সেটাই আপনারা দেখবেন। চলুন যাই সেই মাজারের উদ্দেশ্যে রওনা হই। ঘুরতে ঘুরতে অনেক পথ পেরিয়ে চলে এলাম পাবনা জেলার আমিনপুর থানার সিন্দুরিয়া গ্রামে এই মাজারে। সেই যার মাজার দেখতে পেলাম, চলুন যাই তার নাম বলি। তার আগে যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা ফেসবুক পেজটি ফলো দিন। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। হযরত শাহ সুফি সুলতান বুরহানুদ্দিন শাহ্ পীর কদম রাসূল রাদিয়াল্লাহু আনহু আল চিশতি আল মাইনু শাহ পীরের মাজার শরীফ, এটাই সেই মাজারে চলে এসেছি আমরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন আপনারা। তিনি নাকি ইসলাম ধর্ম প্রচারের জন্য সুদূর মিশর থেকে এই সিন্দুরিয়ার জমিনে এসেছিলেন আর এই সিন্দুরিয়ার জমিনেই সে ইন্তেকাল করেছিলেন। তার নিয়েই এখন সেই বাংলাদেশের আউলিয়ার নামে একটি তার অবস্থান রয়েছে এই সিন্দুরিয়া গ্রামেই তার সেই মাজার শরীফ। আপনারা ঘুরতে আসবেন, এখানে দেখতে আসবেন, অনেক কিছু জানার আছে, কিন্তু আমি এর বেশি আর কিছুই এই এলাকাবাসীর থেকে শুনতে পাইনি এই গ্রাম থেকে। যেহেতু আমার গ্রামও বেশি দূর না, এর আশেপাশেই একটি গ্রামে আমার বাসা। তার নামে এখানে একটি মসজিদ, মাদ্রাসা এবং ঈদগাহ মাঠ রয়ে আছে। মসজিদের পাশেই সেই মাজারটি, আর মাজারের পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠে কিন্তু ছেলে পেলেরা সেই খেলাধুলা করছে। তার পাশেই ছিল একটি মাদ্রাসা। তার নিয়ে আর বেশি কিছু বলতে চাই না, সবাই এখানে এসে দেখে যাবেন সিন্দুরিয়া গ্রাম মেরিনার্স নগর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা এখনও ফেসবুক পেজটি ফলো দেননি ফেসবুক পেজটি ফলো দিবেন।